ও চাচা, আছো? কি রান্না করো?
মাছ।
কি মাছ এটি?
পুঁটি মাছ।
পুঁটি না ইলিশের মতো দেখা যায়। ও, ওই বড় পুঁটি। আর কি দিয়ে রান্না করবা?
ভাত থাকবো।
চাচার নামটা একটু কইবেন? বলেন চাচা।
নামটা?
হ্যাঁ, হ্যাঁ।
মোহাম্মদ হাইরুর রহমান।
আপনাদের বাড়ি কোন জায়গায়? হ্যাঁ?
মোহনগঞ্জ থানা।
জেলা? এনে কি আপনি একাই থাকেন?
নেত্রকোনা জেলা।
এনে একাই থাকেন?
একা।
ও, আপনি তো এই সারাদিন
মানে আমার কিডে এটা বুঝতে বাগান।
তুমি একা একাই থাকো, একা একাই পাক শাক করো?
একা একা।
তোমার কেউ নাই?
আমার কেউ নাই গিয়া। কেউ নাই।
আচ্ছা, জমি জমা নাই, চলাফেরা কষ্ট, তাই না? এখন ঘরটা, এটা তার বাসস্থান, এখানে একাই থাকে, তার আপন বলতে কেউ নাই।
আপন বলতে কেউ
সে একটা মুরব্বী, বয়স্ক মানুষ। এই দেখেন, আপনারা যদি তাকে কেউ সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। চাচা, আপনাকে যদি কেউ সহযোগিতা করে তাহলে কি আপনি নেবেন?
100 বার নিয়াম।
মানে আপনি তো এখন ইনকাম
আমার সাহায্য করবো, আমার কষ্ট দেখিয়া, এ আল্লাহর বান্দা না? অবশ্যই। আমিও তো আল্লাহর বান্দা।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে, আপনি বলেন, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আপনি কিছু বলেন।
পাবলিকের উদ্দেশ্যে যারা আপনাদের সহযোগিতা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আমার কোনো কারণের নাই। আমি কষ্টত আছি বাবা, আমি কষ্টত আছি, আল্লাহ ভরসা একমাত্র আমার এটাই। আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া গোসাই। তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী, আল্লাহ তোমার দয়া গোসাই।
ওদিকে ক্যামেরা, ক্যামেরা।
অনেক এটা সারা রাত ভরা আমি একলা একলা বইয়াই ন। এইখানেই আমার কত লোক আইতাছে, যাইতাছে, সাইডে বলছে একদিন টাকা যাইতাছে, মোমবাতি জ্বালাইয়া দিতাছি।
আপনি ওনার সম্পর্কে কিছু বলার থাকলে আপনি একটু, আপনি ওনাকে কিভাবে চেনেন, আসলে চেনেন কিনা, উনি আসলে কোনো সমস্যা আছে কিনা, আপনি একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
না, আপনি বলেন।
আচ্ছা, উনি অত্যন্ত গরিব মানুষ, এখানে প্রত্যাশা মাঠে দীর্ঘদিন ধরে থাকে। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন, কোনো সহযোগিতা করার জন্য ওনাকে হেল্প সহযোগিতা করবেন। উনি অত্যন্ত গরিব মানুষ, ওনার হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ থানায়। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই তো মানুষ, মানুষের জন্য মানুষ, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। আমরা সবাই চেষ্টা করবো এই মানুষটাকে একটু হেল্প করার জন্য, একটু সহযোগিতা করার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে এই মুরব্বীদের বিষয়ে যদি জানতে চান আপনারা, উনি অনেক অসহায়। ওনার পাশে যদি আমরা সবাই হাত এগিয়ে দিই, তাহলে আশা করি উনি একটু জায়গা পাবে কোথাও। এখন সরকারি জায়গার মধ্যে আছে, দুদিন পরে নাও থাকতে পারে, তখন উনি কোথায় যাবে? আপনারা যদি সবাই একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, আশা করি আল্লাহ রহমত ওনার একটা বাসস্থান হবে। এই আমার বক্তব্য। আমি এছাড়া আর কিছু বলি না। উনি অনেকদিন যাবৎ কষ্ট করতেছে।
আচ্ছা, বলেন।
আমার একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই গিয়া। আমি একা মানুষ, খুব কষ্টে চলতেছি। আপনারা যে যেমন পারইন, যে যেমন পারইন, আল্লাহর রাস্তায় আমার কিছু সাহায্য করতেন পারইন। যে যেমন পারইন, এরকম আমার আল্লাহর রাস্তায় কিছু সাহায্য করতেন পারইন। আমি আর কি করাম, আমি খুব কষ্টে বাস্তব আছি। আমার শরীরে তো অসুখ, আমি লাগা সারি না বলতে নাকি এখন আমি ওষুধ দিয়ে আনছি, আমি এরকম কষ্টে চলতেছি। আজকে সারাটা দিন গেছে খাওয়া নাই।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যে যেমন পারেন 50 টাকা, 100 টাকা, যে যেমন পারেন, যতটুকু পারেন সহযোগিতা করবেন। উনি খুব কষ্টে আছে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, বিকাশ নাম্বার, এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন।